জিন্দেগি ও জিন্দেগি ও জিন্দেগি, জিন্দেগি ও জিন্দেগি ও জিন্দেগি, জিন্দেগি থাকিতে করো বন্দেগি। বাবা, জিন্দেগি থাকিতে কি করতে হবে? সবাই বলবেন না, কি করতে হবে? গোলামি করতে হবে। গোলামির বিকল্প কিছু আছে? ইদা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মানুষ যখন মারা যায়, ইদা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসা, শুধুমাত্র তিনটা আমল তার কবরের মধ্যে যায়। কয়টা আমল? আরো জোরে সবাই বলেন। এক নাম্বার সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া, আপনি যখন কবরে চলে যাবেন, আপনার কবরের মধ্যে সদকায়ে জারিয়ার সওয়াব যেতেই থাকবে কিয়ামত পর্যন্ত। দুই নাম্বার হচ্ছে এমন আলেম, যেই আলেম দ্বারা জান্নাতের রাস্তা সহজ হয়, যেই আলেম দ্বারা জাহান্নাম থেকে বাবা বাঁচা যায়, জান্নাতের রাস্তাটা সহজ হয়, এমন আলেম, এমন আলেম সদকায়ে জারিয়া। আপনার সন্তান যদি এমন আলেম শিখে, আপনি কবরে ঘুমাইতেছেন, আপনার সন্তান এমন আলেম শিখার কারণে আপনার কবরের মধ্যে সওয়াব যেতেই থাকবে কিয়ামত পর্যন্ত। তিন নাম্বার আওয়ালাদিন সলিহ, সন্তান, নেক সন্তান, নেককার সন্তান, যে সন্তান চুরি করে না, ডাকাতি করে না, নারী ছিনতাই করে না, মাল ছিনতাই করে না, যে সন্তান দেশের সম্পদ, যেই সন্তান এলেমের সম্পদ, যেই সন্তান নবীর সৈনিক, এমন সন্তান যদি দুনিয়ার মধ্যে রাইখা যান, আপনি কবরে ঘুমাইবেন, আপনার সন্তানের সিজদার বদৌলতে আপনার কবরের মধ্যে আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দিবে।